নমস্কার। ট্রেডিং জগতে আমরা প্রায়ই একটা শব্দ খুব শুনি, পেশেন্স। আর তার পুরো উল্টো দিকেই দাঁড়িয়ে আছে ইম্পালস, মানে ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্ত বনাম হুট করে নিয়ে ফেলা সিদ্ধান্ত। আজকে আমরা কথা বলবো কেন ট্রেডাররা এই দুইয়ের যুদ্ধে হেরে যায় এবং কিভাবে সেটা ঠিক করা যায়। ভেবে দেখুন, মার্কেটে ঢোকার আগে আমরা প্ল্যান করি কোথায় এন্ট্রি নেব, কোথায় প্রফিট বুক করব, কোথায় লস কাটব। কিন্তু মার্কেটে ঢোকার পর হঠাৎই চার্ট নড়ল, ক্যান্ডেল বড় হলো, ইউটিউবে কেউ বলল এটা তো চাঁদে যাবে, তখনই আমাদের মাথায় শুরু হয় ঝড়। আমরা ভাবি এখনই ঢুকতেই হবে। এই জায়গাটাই হচ্ছে ইম্পালস। এখানে কোনো প্ল্যান নেই, কোনো হিসেব নেই, শুধু ফোমো আর ভয়। আর এখানেই শুরু হয় ভুলের গল্প। ইম্পালস সাধারণত তিনটে জিনিস থেকে আসে: লোভ, ভয় আর তাড়াহুড়ো। আপনি হয়তো দেখলেন প্রাইস দ্রুত বাড়ছে, মনে হলো এবার যদি না ঢুকি লাইফ টাইমের সুযোগ মিস হয়ে যাবে। ঢুকলেন সবচেয়ে উপরের দামে। তারপর কি হলো? প্রাইস ঘুরে নামা শুরু করল। তখন ভয় ঢুকে গেল, লস আলো বাড়ার আগে বের হয়ে যায়, ফলে লস লক হয়ে গেল। অথচ এই পুরো সময় আপনি একবারও ভাবলেন না, এটা কি আমার সেটআপ ছিল, আমার রিস্ক রিওয়ার্ড ছিল? উত্তর না। অন্যদিকে পেশেন্স মানে শুধু বসে থাকা না। পেশেন্স মানে আপনার সেটআপ না আসা পর্যন্ত কিছু না করা। মার্কেট 24 ঘন্টাই সুযোগ দেয় না। ভালো ট্রেডের সুযোগ আসলেও সেটা প্রতিদিন আসে না। কিন্তু আমরা কি করি? চার্ট খুললেই ট্রেড খুঁজতে শুরু করি, না পেলে জোর করে একটা বানিয়ে ফেলি। আর এই জোর করাটাই আমাদের অ্যাকাউন্টের সবচেয়ে বড় শত্রু। ধরুন আপনি ঠিক করলেন শুধুমাত্র তখনই ট্রেড করবেন যখন ট্রেন্ড ক্লিয়ার, সাপোর্ট রেজিস্ট্যান্স পরিষ্কার আর রিস্ক রিওয়ার্ড মিনিমাম 1:2 থাকবে। এখন 2 দিন কোনো সেটআপই এলো না। আপনি বিরক্ত হয়ে বললেন, চল একটা ছোট ট্রেড নিই। এই ছোট ট্রেডটাই শেষে বড় লসে পরিণত হয়, কারণ এটা ছিল না প্ল্যান্ড ট্রেড, এটা ছিল ইম্পালসিভ ট্রেড। এখন প্রশ্ন, ট্রেডাররা বারবার ভুল করে কেন? কারণ আমরা ইমোশনাল। আমরা চাই দ্রুত টাকা, দ্রুত ফল। কিন্তু মার্কেট তার নিজের গতিতে চলে, আমাদের ইমোশনে না। যতক্ষণ না আমরা এটা বুঝতে পারছি, ততক্ষণ ইম্পালস আমাদের কন্ট্রোল করবে। আর যতক্ষণ না আমরা পেশেন্স শিখছি, ততক্ষণ আমরা মার্কেট থেকে ধারাবাহিক লাভ তুলতে পারবো না। এবার আসি, এটা ঠিক করবেন কিভাবে। প্রথমত, আগে থেকে রুল বানান। ট্রেডের আগে লিখে ফেলুন কোথায় এন্ট্রি, কোথায় স্টপ লস, কোথায় টার্গেট। একবার ট্রেড ওপেন হলে এই রুল আর বদলাবেন না, কারণ ওপেন ট্রেড মানেই ইমোশন অন।
দ্বিতীয়ত, ট্রেড না করাও একটা ট্রেড। মনে রাখবেন, ক্যাপিটাল বাঁচানো মানে ভবিষ্যতের সুযোগ বাঁচানো। ভালো সেটআপ আসেনি, ঠিক আছে, চার্ট বন্ধ করুন। এটা হলো আসল পেশেন্স। তৃতীয়ত, জার্নাল লিখুন। কখন ইম্পালসে ট্রেড করেছেন, কেন করেছেন, ফল কি হয়েছে, সব লিখে রাখুন। কয়েকদিন পর দেখবেন আপনার বেশিরভাগ লস এসেছে ইম্পালসিভ ট্রেড থেকে। আর এই সচেতনতাই আপনাকে থামাতে সাহায্য করবে। চতুর্থত, রিস্ক ছোট রাখুন। যখন রিস্ক বড় থাকে, ভয়ও বড় হয়। ভয় যত বাড়ে, ইম্পালস তত শক্তিশালী হয়। তাই প্রতি ট্রেডে ছোট রিস্ক রাখলে মন ঠান্ডা থাকবে। সবশেষে একটা কথা, সফল ট্রেডাররা মার্কেটে বেশি ট্রেড করে না, বরং সঠিক সময়ে ট্রেড করে। তারা জানে পেশেন্স হলো তাদের সবচেয়ে বড় অস্ত্র আর ইম্পালস হলো সবচেয়ে বড় শত্রু। তাই আজ থেকে নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কি প্ল্যান অনুযায়ী ট্রেড করছি, নাকি ইমোশন অনুযায়ী ট্রেড করছি? উত্তরটা যদি সৎভাবে দিতে পারেন, তাহলে উন্নতি হবেই। মনে রাখবেন, মার্কেটে টিকে থাকার নামই সফলতা, আর টিকে থাকতে হলে পেশেন্সই একমাত্র উপায়।